দাঁতে নিয়ে এখনো দুইশো দশ দিয়ে নিয়ে বেচবে কত সামনে বার?
সামনে বার চারশো বেচবি
চারশো হবে তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন পাইলেন দাম? কেমন পাইতে আছেন দাম?
পাচ্ছি ভাই, নানান জন নানান রকম দাম করছে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট, আর এই হাট সপ্তাহে বসে দুই দিন, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু পুরাই জমজমাট। তবে ঈদের পর থেকে কিন্তু গরু কিছুটা কম আসা শুরু করেছে, এখনো কিন্তু সেভাবে হাট জমজমাট হওয়া শুরু করেনি। তো আজকে আমরা এই হাটে আপনাদেরকে মাংসের উপযোগী করস এবং ফ্রিজিয়ান যে যে সমস্ত গরুগুলো আছে এই গরুগুলোর দরদাম জানাবো, কি দরদাম চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে ব্যাপারীরা, তা আপনাদের মাঝে তুলে ধরবো। তবে এই হাটে আপনারা যদি আসতে চান দেশের বিভিন্ন জেলা থেকে আসতে পারবেন ট্রেনে অথবা বাসে। আগে রাজশাহী সদরে আসবেন, সদর থেকে চার কিলো হাটের দূরত্ব। বিশাল বড় একটি হাট, সিটির ভিতরে এই হাটটি অবস্থিত। তো চলুন কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে এবং কেমন দাম চাচ্ছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। দর্শক, করস মাংসের গরু কিন্তু আজকে এসেছে মোটামুটি ভালোই। ঈদের পরে কিন্তু আজকে টুকটাক কিছু করস গরুর এসেছে মাংসের বা পালার উপযোগী। তো চলুন আমরা একটু ওই হাট ঘুরবো এবং মাংসের করস গরুর দরদাম জানাবো। কেমন আছেন ভাই? কেমন আছেন?
তো মোটা মোটামুটি
কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুইটা।
দুইটা। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, করস জাতের একটি গরু। আর রাজশাহী সিটি হাটে নিয়ে এসে আপনারা চাইলে কিন্তু আসতে পারেন এই হাটে। ভাই কেমন পাইলেন এ পর্যন্ত? কেমন পাইতে আছেন দাম?
দাম কেমন পাইছে? চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ বলতে আছে। তার মানে কি দেড়শোর ঘর এরকম? দেড়শোর ঘর হলে ছাড়া যাবে নাকি?
হ্যাঁ, দেড়শোর উপরে যাই হোক, দেড়শোর উপরে।
দেড়শোই নাকি? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে, অথবা চল্লিশ পঁয়তাল্লিশ দাম বলতে আছে। তো চলুন আমরা এই হাট থেকে আপনাদেরকে কিছু মাংসের গরুর দরদাম জানাই। যারা মাংসের গরু নিতে চান আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। খুব ভালো ভালো কিন্তু করস এবং ফ্রিজিয়ান গরু আসে। মামা কেমন আছেন? গরু কার আপনার নাকি? দাম দর চলতে আছে নাকি? আচ্ছা আচ্ছা, দাম দর চলছে। আমরা দেখাই গরুটা আপনাদেরকে। হয়তোবা অল্প একটু ঠেকে আছে হয়তোবা। এই যে দেখুন, খুব ভালো একটি কিন্তু করস গরু। এই যে এই যে দেখুন, খুব ভালো একটি। কেমন চাচ্ছিলেন মামা এটার দাম?
এক লাখ বাষট্টি হাজার।
এক লাখ বাষট্টি। দাঁতে কয়টা করে আছে?
চার দাঁত।
চার দাঁত না? আচ্ছা, এক লক্ষ বাষট্টি হাজার টাকা চা দাম, দাঁতে চারটা। কেমন বলছে মামা দাম আনুমানিক? কেমন?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। বাজার কি একটু কম যাইতে আছে নাকি ঈদের পরে?
কমে আছে।
আচ্ছা আচ্ছা, চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলতে আছে, বাষট্টি চা দাম। হয়তো বা দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম হলে তো বা ছাড়বে। আমার পিছনে কিন্তু আরো একটা গরু আছে, খুব ভালো একটি করস গরু দেখছি। ভাই কয়টা আনছেন? একটাই নাকি?
চারটা ভাই।
বেচা কিনা হয়েছে?
ভাই এখনো বেচা কিনা হয়নি ভাই।
এখনো হয়নি। আচ্ছা, চারটাই কি বড় বড়?
হ্যাঁ বড় বড়।
এটা কেমন চাচ্ছেন দাম?
এটা ভাই একশো পঁচানব্বই চাওয়া ভাই।
একশো পঁচানব্বই। দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা এই গরুটা। আচ্ছা ভাই, কেমন বলতে আছে দাম এটার?
বলতেছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি, তাহলে কি সত্তর নাকি পঁচাত্তর?
সত্তরে ছাড়বো না ভাই, পঁচাত্তর।
আচ্ছা আচ্ছা, দেখেন শেষ পর্যন্ত আল্লাহর রহমতে কি হয়।
হ্যাঁ ভাই, আল্লাহ
আচ্ছা, বাজার বাজার কেমন চলছে আজকে?
ভাই বাজার তেমন ভালো না ভাই।
ভালো যাচ্ছে না না? আচ্ছা ঠিক আছে, বেচা কিনা করেন আল্লাহর রহমতে। দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, দেখা যাচ্ছে পঁচাত্তর বা পঁচাত্তর হলেই হয়তো বা ভাই ছেড়ে দিবে। হ্যাঁ, এই যে দেখুন। তো চলুন আমরা একটু হাট ঘুরি, হাট ঘুরে ঘুরে আপনাদেরকে একটু ক্রস মাংসের গরুর দরদাম জানানোর চেষ্টা করি। গরু কিন্তু মোটামুটি এসেছে, ছোট বড় সব গরুই এসেছে, কম এসেছে কিছু। এখানে কিন্তু বিশাল বড় একটি গরু দেখছি আমরা রাজশাহী সিটি হাটে। মামা কেমন আছেন?
সালাম আলাইকুম।
কয়টা নিয়ে এসেছেন এত বড় গরু?
একটা
একটাই। কেমন চাচ্ছিলেন এটার দাম?
তিনশো বিশ।
তিনশো বিশ। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
দুদাম
দুই দাঁত। তিন লক্ষ বিশ হাজার টাকা চা দাম। আচ্ছা, ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
দশ
দশ মণ। ভাই গরু কিনতে আসছেন নাকি নিতে আসছেন?
হ্যাঁ, গরু কিনতে এসছে।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে?
এটা কোন বললেন মাজন?
হ্যাঁ,
সাত
সাত মণ আসবে না? আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে গরুটা দেখুন, বিশাল বড় একটি গরু। ভাই কিন্তু দশ মনে একটা টার্গেট দিছে। এখন যারা গরু নেবেন তারা নিজের আইডিয়া করে গরু নেওয়ার চেষ্টা করবেন। মামা কেমন পাইলেন আনুমানিক এ পর্যন্ত?
বাজার খুব ভালো না,
ভালো যাচ্ছে না না? গরু তো কম আসছে, পাটিও কম আছে না?
পাটিও না,
এটা কি বাড়ির গরু না কিনা গরু আপনার?
বা বাড়ি
বাড়ির গরু না? কতদিন রাখলেন বাসায়?
এই আট ন ন মাস।
আট নয় মাস। আচ্ছা আচ্ছা, তখন কি ছোট কিনছিলেন বাচ্চা নাকি? আচ্ছা দর্শক, বিশাল বড় একটি ক্রস গরু কিন্তু আহ হাটে নিয়ে এসছে। সেক্ষেত্রে কিন্তু দাম এখনো সেভাবে কেউ বলেনি। এই যে দেখুন রাজশাহী সিটি হাটে। তো চলুন আমরা একটু দেখি, এগুলো মামা আপনার নাকি?
না না,
আচ্ছা, এগুলো আমরা একটু দেখাই। এখানে কিন্তু একটা গরু দেখছি। কত যাচ্ছেন মামা এটা?
আশি ভাই,
আশি। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
বয়স হয় না ভাই এখন, হ্যাঁ বাচ্চা।
পালার নাকি? আচ্ছা আচ্ছা, এক লক্ষ আশি হাজার টাকা চা দাম, পালার উপযোগী কিন্তু। খুব ভালো একটা কালারের গরু। মাথাটা, বিশেষ করে মাথাটা কিন্তু চমৎকার লাগছে। কেমন পেলেন এ পর্যন্ত?
দেড়শো পঞ্চান্ন বলছে ভাই।
দেড়শো পঞ্চান্ন। বাড়ির নাকি এটা?
বাড়ি,
কতদিন কি বাড়ির কি গাভীর গরু বা গাভীর বাচ্চা?
হ্যাঁ বাড়ির বাড়ি।
আচ্ছা, ফ্লেকভি, ফ্লেকভি ফ্রিজিয়ান মিক্সার আছে নাকি?
এটা ফ্লেকভির বাচ্চা ভাই। হ্যাঁ গাভি ফিজিয়ান।
হুম, এই যে হালকা ফ্লেকভিরই পাইছে। আচ্ছা দর্শক, এই যে দেখুন, এই ধরনের বাচ্চাগুলো কিন্তু আসে, মোটামুটি ভালোই আসে, একবারে খারাপ না। তারপরে এপাশে কিন্তু একটা টাইগারের মতো একবারে শিং দেখছি, একবারে চুক্ষা। মামা আপনার নাকি? কেমন চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বাহান্ন।
বাহান্ন। একদম তো টাইগার কালারের মতো।
কেমন পাইলেন এটার দাম এখন আনুমানিক?
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বলতে আছে। পঞ্চান্ন চাওয়া দাম, তিরিশ বত্রিশ কিন্তু পাচ্ছে। তাহলে কেমন হলে ছাড়ার আশা আছে?
বিয়াল্লিশ পাঁচ।
বিয়াল্লিশ প্লাস। ওজন কেমন আসতে পারে এটার আনুমানিক?
ওজন এক হাজার এক চোখে পাঁচ মণ আছে ধরেন।
আচ্ছা, পাঁচ মণ নাকি? এখন যে নিবে তার চোখের আইডিয়া অনুযায়ী দাম দর করে নিবে নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখুন গরুটা, ভালো প্রিন্টের কিন্তু একটি গরু, আসতে পারেন কিন্তু রাজশাহী সিটি হাটে। ভাই কত চাচ্ছেন এটা?
দুইশো দশ।
দুইশো দশ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে নাই ভাই।
দাঁতে নিয়ে এখনো দুইশো দশ দিয়ে নিয়ে বেচবে কত সামনে বার?
সামনে বার চারশো বেচবি
চারশো হবে তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন পাইলেন দাম? কেমন পাইতে আছেন দাম?
পাচ্ছি ভাই, নানান জন নানান রকম দাম করছে।
ইচ্ছা মতো বলতে আছে নাকি? কেমন টার্গেট কেমন ছাড়ার?
স্যার আর ভাই দুইশো হলে সেরবো।
দুইশো দশ তো চাইছেন, দুইশো হলে ছাড়বেন? আচ্ছা দর্শক, গরু দেখুন, দুই লক্ষ দশ হাজার চা দাম। তবে এই ধরনের গরুগুলো কিন্তু আসতে আসতে আস্তে আস্তে জমজমাট হইতে আছে। তবে মাঝখানে কিছু হাট কিন্তু জমজমাট হয়েছিল, এখন আবার একটু দেখা যাচ্ছে ঢিল ঢাল যাচ্ছে। তো আপনারা কিন্তু এই হাটে আসলে কিন্তু মাংসের গরুও পাবেন, আবার পালার উপযোগী কিন্তু ক্রস ফ্রীজিয়ান গরু পাবেন। বেশ ভালো ভালো কিন্তু গরু আসে। কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়েছেন আজকে?
চারটা বেচা কিনা হয়নি এখন।
বেচা কিনা হয়েছে? বাজার কি একবারে ভ্যানিশ নাকি?
এরমই ধরেন বাজার খুব ভালো না।
কত চাইছেন এটা?
এটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুইশো দশ না? এটা কি পালার না
হ্যাঁ কাটায় যাবে পালায় যাবে দুই দাঁত।
দুটাই হবে নাকি?
হ্যাঁ পাইতে যে দাম কয় আশি পঁচাশি।
পাইতে পাইতে আছেন কেমন এটার দাম? আশি পঁচাশি বলতে আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, আর ওইটা ওইটা কেমন চাচ্ছেন?
এটাও এটাও তো দুশো বিশ টাকা।
দুইশো বিশ। এটার গায়ে তো লম্বা আছে, মাংস বেশি আসে আছে। এটা কেমন পাইছেন?
এটা নব্বই কয়।
নব্বই বলতে আছে। আচ্ছা, কেমন আশা কেমন আছে ছাড়ার?
দুইশো হলে
দুইশো। আচ্ছা, মন কেমন চলছে আজকে? কত টাকা মন চলতে আছে?
মন খারাপ, বাজার খারাপ, মনের এখনো আয় নাই।
ঈদের ঈদের পর থেকে তো এখনো সেভাবে জমজমাট হয়নি বাজার, না? আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা, এই পর এই ইদানিং যে দুই হাট গেল, এই দুই হাট একটু খারাপ গেছে, বুধবারে বিক্রি হয়নি।
বুধবারে ধরেন গরু বেচা হয় নাই, বুধবারে কোনো পার্টি নেই বুধবারে।
মানে হাটে আনলে তো একটা এক্সট্রা খরচ আছে, বেচা হয় কেন না, খরচ দেওয়াই লাগবে।
হ্যাঁ এক্সট্রা খরচ
আচ্ছা ঠিক আছে, দেখেন ভাই আল্লাহর রহমতে শেষ পর্যন্ত। বন্ধুরা বিশাল বড় একটি কিন্তু ফ্রিজিয়ান গরু দেখছি। মামা আপনার নাকি এটা?
না আমার না।
আচ্ছা আচ্ছা, ওই মামার নাকি? মামা কত চাইছেন এটা? মামা কত এটা?
দাম চাই দুশো ষাট।
দুশো ষাট। তাতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম, দাঁতে দুইটা, রাখলে কিন্তু রাখা যাবে, চামচুম পাতলা আছে, রাখলে রাখতে পারবেন আপনারা। তবে দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। তো এই পাশে কিন্তু আরো বেশ কিছু বড় বড় ক্রস ফ্রিজিয়ান গরু আছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে দেখুন, মাংসের এবং পালার মোটামুটি কিন্তু আছে, ভালোই গরু আসছে আজকে। মামা এটা কি আর আপনার নাকি?
হ্যাঁ, দাম তো পঁচাত্তর মামা।
কেমন চাচ্ছিলেন এটার দাম? পঁচাত্তর। নাকি দাম কি একটু কম যাচ্ছে নাকি?
বাজার তো কমই রে বাবা, বাজার
তো বাজার কম কিনতে এলে যে বেশি বেশি লাগে।
না রে বাবা, বেশি করতি
কেমন পাইতেছেন মামা এটা?
ওই পঞ্চান্ন।
পঞ্চান্ন বলতে আছে নাকি?
হ্যাঁ, ষাটের একটু নিচে
এরকমই বলতে আছে। কয়টা নিয়ে এসছেন আজকে?
ষাট।
বেচা কেনা হয়েছে?
একটা বেচলাম,
একটা হয়েছে নাকি? যাই আল্লাহর রহমতে একটা তো বহনি করছেন তাও। আচ্ছা, এটা কেমন হলে ছাড়ার আশা আছে?
পঁয়ষট্টি হলে।
পঁয়ষট্টি নাকি? হয়তো বা পাঁচ দশ হাজার ঠিক আছে না? আচ্ছা দর্শক, গরু কিন্তু খুবই কম আসছে, ব্যাপারী ভাইরাও কিন্তু কম আছে আজকে হাটে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা যখন হাটে আসবেন দেখে শুনে বুঝে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন আমরা একটু এই সাইডে যাই, এই সাইড থেকে আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করব। বিশাল বড় বড় মাঝারি ছোট সব ধরনের গরুই কিন্তু আসছে আজকে এই হাটে। তবে অন্যান্য হাটের চেয়ে কিন্তু আজকে খুব অনেকটাই কম এসেছে গরু। মামা কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছে।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটো, একটা গায়ে একটা আরে।
এইটা নাকি?
হ্যাঁ এটা,
আচ্ছা, এটা তো একদম পুরা কষাই নাকি? আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
হ্যাঁ এটা কষের মাল। এর দাম চাচ্ছি পঁচাত্তর, পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর। আচ্ছা, এর ভিতর দাম দর করে নিতে হবে নাকি?
হ্যাঁ দাম দর করে
আচ্ছা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে নিতে পারবেন আপনারা। তো মামা কেমন হলে ছাড়বেন এটা আনুমানিক?
ওই ষাট পঁয়ষট্টি।
মানে ষাটের উপরেই থাকতে হবে নাকি?
হ্যাঁ একটু উপর।
আচ্ছা, দাম কি ষাটের উপরে পাইতে আছেন না ভাঙে বলতে আছে আবার?
না পঞ্চাশ বলতেছে, চল্লিশ বলতেছে।
চল্লিশ পঞ্চাশ বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, চল্লিশ পঞ্চাশ এরকম কিন্তু পাচ্ছে দাম। তারপরে এখানে কিন্তু আরো একটি আহ করস গরু। মামা এটা কি বাড়ির নাকি?
না কিনা
কি না না কেমন চাইছেন এটার দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এটা কি আহ দাতা না আদাতা এখন?
না, দুই দাঁত।
দুই দাঁত। কেমন হলে ছাড়বেন এটা মামা আনুমানিক?
পঁচিশ হাজার।
পঁচিশ। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। পঁয়ত্রিশ চা দাম, দাঁতে দুইটা, রাখতেও পারবেন আবার মাংসের জন্য কিন্তু নিতে পারবেন। আচ্ছা মামা, আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো যাচ্ছে না? তাহলে ভালো হবে কবে? ঈদে তো এক মাস প্রায় হয়ে যাইতেছে,
আরো পনেরো বিশ দিন যাও।
আরো পনেরো বিশ দিন যাবে তারপর নাকি? এখন তো মনে হয় খামারিরা মনে হয় নামা শুরু করেনি না?
না না, শুরু করেনি না।
আচ্ছা আচ্ছা দর্শক, তো চলুন আমরা একটু দেখি হাত ঘুরে। এখানে কিন্তু দুইটা লাল গরু আছে, লাল শাহিওয়াল। এই দুটার একটু দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। বিশাল বড় বড় সাইজের কিন্তু দুইটা লাল শাহিওয়াল আছে। হ্যাঁ, এই যে দেখুন, এই ধরো বিশেষ করে কিন্তু শাহিওয়াল, ওরে বাবারে, শাহিওয়াল গরুই কিন্তু বেশি আসে এই হাটে। আপনারা চাইলে কিন্তু এই হাটে এসে কিন্তু শাহিওয়াল গরুগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কিন্তু শাহিওয়াল গরু আসে। যা বন্ধুরা, খুবই সুন্দর চমৎকার দুটা কিন্তু গরু দেখছি আমরা রাজশাহী সিটি হাটে বাঁধা আছে, খুবই ভালো কালারের। মামা কেমন আছেন? ওই বউ উপরে কে বেচা কিনা নাই নাকি? বেচা কিনা নাই,
কাস্টমার নাই, বেচা কিনা নাই, কোন দিন বেচবে? আপনি নেবেন? মাল কে নেবে বলেন?
কাস্টমার নাই না হাটে ভাই?
মাল আপনি নেবেন?
কাস্টমারই নাই নাকি?
কাস্টমার নেই হাটে।
হাটে আসবে কেবল তো কিছুদিন হলে ঈদ শেষ হইলো।
দামে গেলে তো মনে কর যে দাম চায় গরুর দাম হবে একশো বিশ, চায়া থাকবেন দেড়শো দুশো সত্তর।
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছেন মামা?
জোড়া মা জোড়া
জোড়া কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া তিনশো সাড়ে তিনশো সাড়ে সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। আচ্ছা দর্শক, গরু দুটো আপনাদেরকে দেখাই। এই একটা গরু এবং হচ্ছে এই একটা, সাড়ে তিন লক্ষ টাকা হচ্ছে চা দাম। এর ভিতর কিন্তু দাম দর করে আপনারা নিতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। খুব ভালো কালারের গরু কিন্তু, এবং চুটটাও কিন্তু মাশাআল্লাহ মাংসের জন্য কিন্তু একদম উপযুক্ত। মামা কেমন পাইতে আছেন এ পর্যন্ত দাম?
এখন ওই তিনশো তিনশো ভাঙ্গা।
হ্যাঁ, তিনশো তিনশো ভাঙা বলতে আছে। তাহলে কি তিনশোর উপরে হলে কি ছাড়া যায় নাকি? তিনশোর উপরে হলে ছাড়া যাবে? আচ্ছা আচ্ছা দর্শক, তিন লক্ষ টাকার একটু উপরে হলেই কিন্তু ছেড়ে দিবে দুইটা গরু। যদি নিতে চান আসতে পারেন রাজশাহী সিটি হাটে। আহ ব্যাপক হারে কিন্তু আসে এই ধরনের গরুগুলা। হ্যাঁ, জোড়া সাড়ে তিন লক্ষ টাকা চা দাম, তো তিনশো হলে কিন্তু ছেড়ে দেবে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।